হায়দরাবাদকে উড়িয়ে আইপিএলের কলকাতা ফাইনালে। আইপিএলে দুইবার চ্যাম্পিয়ন হলেও কোনো আসরে লিগ পর্বে এমন দাপট ছিল না কলকাতা নাইট রাইডার্সের। চোদ্দ ম্যাচে নয়টিতে জিতে এবার তারা আইপিএলে সবার সেরা প্লে অফে পা রেখেছে। আরেকটি ম্যাচ বৃষ্টিতে ভেসে যায়। প্রথম কোয়ালিফায়ারে অবশ্যই তাদের প্রতিপক্ষ ছিল শক্তিশালী সানরাইজার্স হায়দরাবাদ। এক প্রকার উড়িয়ে দিলেও ফাইনালে উঠেছে কলকাতা। হায়দরাবাদের দেওয়া একশো ষাট রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র দুই উইকেট হারিয়ে পেরিয়েছে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ম্যাচটিকে নিজের পুরনো ক্যারিয়ার হিসেবে দেখেছেন মিচেল স্টার্ক। চৌত্রিশ রানে তিন উইকেট নেন এই তারকা বোলার। অথচ আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি এই অস্ট্রেলিয়ার গতি তারকা চলমান সপ্তম আইপিএলের শুরু থেকেই বেশ খুচরে বোলিং করে আসছিলেন। তার সঙ্গে মিলে হায়দরাবাদের মেরুদণ্ড আগেই ভেঙে দেন বরুণ চক্রবর্তী। যদিও অধিনায়ক প্যাট কামিন্সের শেষ ঝড়ে চ্যালেঞ্জিং স্কোর করে দাঁড়ায় হায়দরাবাদ। এর আগে হায়দরাবাদের হয়ে সর্বোচ্চ রাহুল ত্রিপাঠী পঞ্চান্ন, হেইনরিখ ক্লাসেন বত্রিশ রান করেন। হায়দরাবাদের বিধ্বংসী ওপেনার ট্র্যাভিস হেডকে দ্বিতীয় বলে ফিরিয়ে দেন স্টার্ক। এরপর অজি পেসার আরও দুইটি উইকেট নেন। মিতব্যয়ী বোলিংয়ে বরুণ দুইটি এবং হর্ষিত রানা নেন একটি উইকেট। এদিকে ম্যাচ হারলেও সুযোগ শেষ হয়ে যায়নি কামিন্সদের। প্রথম এলিমিনেটর জয়ী দলের সঙ্গে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার খেলবে। সেখানে বিজয়ী দল ফাইনালে ছাব্বিশে মে কলকাতার মুখোমুখি হবে। হায়দরাবাদের দেওয়া একশো ষাট রানের লক্ষ্য তাড়া করতে নেমে ঝড়ো শুরু পায়। পাওয়ার প্লে ছয় ওভারে তারা তোলেন তেষট্টি রান। যদিও এর ভিতরে তারা ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে উইকেট হারান। বিদায়ের আগে আফগান তারকা চোদ্দ বলে করেন তেরো রান। বিদায়ের আগে আফগান তারকা করেন চোদ্দ বলে তেইশ রান, কলকাতাকে এগিয়ে দিয়ে যান। এরপরে তেইশ রানের ব্যবধানে ফেরেন সুনীল নারায়ণও, ষোলো বলে করেন একুশ রান। তবে এরপর আর শাহরুখ খানের দলটিকে পিছনে তাকাতে হয়নি। জয়ের পথে কলকাতা দুই আয়ার ব্যক্তিগত ফিফটি তুলে নেন। চার ছক্কা ও পাঁচ চারে আটাশ বলে করেন একান্ন রান করেছিলেন অপরাজিত। অন্য প্রান্তে সিরাজ চার ছক্কা ও পাঁচ চারে চব্বিশ বলে করেন আটান্ন রান। ফলে তেরো ওভার চার বলে আট উইকেট হাতে রেখে মেরুদণ্ডরা শিবির জয় পেয়ে নেয়। দেখা যাক ফাইনালে ট্রফিটা কার ঘরে যায়। শেষ পর্যন্ত সকল আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।